ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো, আজকে কিন্তু সপ্তম গণবিজ্ঞপ্তিতে সুপারিশের ফলাফল প্রকাশ করা হয়েছে। কতজন প্রার্থী সুপারিশ প্রাপ্ত হয়েছেন এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। চলুন দেখি, সপ্তম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পেলেন 11,713 জন। বেসরকারি প্রতিষ্ঠানে সপ্তম বিশেষ নিয়োগের মাধ্যমে 11,713 জনকে নিয়োগ সুপারিশ করা হয়েছে। বুধবার 28 জানুয়ারি সকালে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সভাকক্ষে আনুষ্ঠানিকভাবে এ সুপারিশ প্রকাশ করে। অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এর চেয়ারম্যান আমিনুল ইসলাম। সুপারিশ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত 4 জানুয়ারি প্রকাশিত সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শূন্য পদে প্রথম প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ সুপারিশে করা হয়েছে। নিয়োগ সুপারিশকৃত প্রার্থীদের ফলাফল NTRCর ওয়েবসাইটে গিয়ে কিন্তু পাওয়া যাবে, এই লিঙ্কে গেলে পাওয়া যাবে। স্ব প্রার্থীগণ ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে ফলাফল দেখতে পারবেন। একইভাবে প্রতিষ্ঠান প্রধানগণ তাদের স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার প্রতিষ্ঠানে নির্বাচিত প্রার্থীগণের তথ্য দেখতে পারবেন। কোনো নির্বাচিত প্রার্থী কিংবা প্রতিষ্ঠান প্রধান টেকনিক্যাল কারণে SMS না পেলে NTRCর ওয়েবসাইটে সপ্তম নিয়োগ বিজ্ঞপ্তির সুপারিশ 26 সেবা বক্স থেকে ফলাফল দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই লিঙ্কে গিয়ে কিন্তু এই ফলাফল দেখতে পারবেন। এই লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে ব্যাচ নম্বর সিলেক্ট করে কিন্তু আপনি দেখতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।